এই ভিডিওতে দেখাবো অতি পরিচিত এই বাংলা বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। বাক্যগুলো দেখো, খুবই পরিচিত, রোজকার কথায় ব্যবহার হয়, তোমরা সবাই বলো কোনো না কোনো সময় যে আমি না হয় আমি না হয় পরে খাচ্ছি, আমি না হয় অপেক্ষা করি, আমরা না হয় বাসে যাচ্ছি, আমরা না হয় শুরু করি। খুবই প্র্যাকটিক্যাল কথা। এখন শেখাবো এই প্র্যাকটিক্যাল বাংলা কথাগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। এখানে প্রত্যেকটা বাক্য দিয়েই এক ধরনের মাইল্ড সাজেশন করা হচ্ছে, মানে ভদ্রভাবে নরমভাবে এক ধরনের প্রস্তাব দেয়া হচ্ছে যে আমি না হয় পরে খাচ্ছি, আমি না হয় অপেক্ষা করি, আমরা না হয় বাসে যাচ্ছি বা আমরা না হয় শুরু করি। এখানে বাক্যগুলো প্রেজেন্ট এবং ফিউচার দুরকম টাইমের ওপরেই বলা হয়েছে। মানে খাচ্ছি মানে পরে খাচ্ছি, এটা ভবিষ্যতে ঘটবে এরকমই বলা হচ্ছে। বা আমি যদি এটাকে লিখি আমি না হয় পরে খাই, একই জিনিস, মানে ফিউচার এবং প্রেজেন্ট দুটো ক্ষেত্রেই সেন্টেন্সের স্ট্রাকচার একই হবে। ঠিক আছে, ফিউচার এবং প্রেজেন্ট দুটো ক্ষেত্রেই সেন্টেন্সের স্ট্রাকচার একই হবে। তো এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা যদি ইংলিশে বলতে চাও তাহলে তোমরা কতগুলো স্ট্রাকচার ফলো করতে পারো। মানে একটা স্ট্রাকচার দিয়ে যে এই সেন্টেন্সটাকে বলতে হবে এরকম কথা না, দু তিনটে স্ট্রাকচার ব্যবহার হতে পারে। যেমন প্রথমটা আমি দেখাচ্ছি maybe, maybe, maybe plus subject plus will, would, will, would বা অন্য মোডালও ইউজ হতে পারে, প্লাস ভার্ব ওয়ান, এইভাবে বলতে পারো। আর কিভাবে বলতে পারো, লেটস মানে let us, let's plus verb one, ঠিক আছে, এরকমভাবে বলতে পারো। আর কিভাবে বলতে পারো, how about, how about, how about plus clause, মানে একটা পূর্ণ বাক্য রাখতে পারো, অথবা ভার্ব ওয়ান প্লাস আইএনজি, এরকমভাবেও বলতে পারো। তাহলে এই স্ট্রাকচার অনুযায়ী বলতে পারো সেন্টেন্সটাকে।
এই স্ট্রাকচার অনুযায়ীও বলতে পারো, আবার এই স্ট্রাকচার অনুযায়ীও বলতে পারো। সেন্টেন্সটাকে ভালো করে দেখে নাও, তোমাদের যেটা পছন্দ সেই স্ট্রাকচার অনুযায়ী বলবে। ইভেন কন্ডিশনাল ফর্মেও এটাকে বলা যেতে পারবে, মানে if plus condition, তারপরে maybe subject will would verb one, এভাবেও বলা যায়। ঠিক আছে, তাহলে সেন্টেন্স স্ট্রাকচারগুলো আমি আরেকবার মুখে বলে দিচ্ছি। মেবি সাবজেক্ট will would বা অন্য মোডালও ইউজ হতে পারে, প্লাস ভার্ব ওয়ান। আর একটা হচ্ছে let's plus verb one. আর লাস্টের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে how about plus verb one plus I N G, অথবা how about plus আর একটা পূর্ণ সেন্টেন্স। ঠিক আছে, এইভাবে এই ধরনের বাংলা বাক্যগুলোকে ইংলিশে বলা যাবে। আমি এই প্রথম স্ট্রাকচারটা ধরে এই বাক্যগুলোকে দেখাচ্ছি। আমি আগেই বলে দিয়েছি বাক্যগুলো প্রেজেন্ট এবং ফিউচার দু ধরনের টাইমকেই মানে ইন্ডিকেট করছে, মানে খাচ্ছি বা খাই দুটো একই জিনিস, প্রেজেন্ট এবং ফিউচার দুভাবেই ভাবা হচ্ছে। তাহলে আমি না হয় পরে খাচ্ছি বা আমি না হয় পরে খাই, কি বলবো? Maybe maybe I will eat later, maybe I will eat later. ঠিক আছে, আমি না হয় পরে খাচ্ছি বা আমি না হয় পরে খাই। ঠিক আছে, পরেরটা আমি না হয় অপেক্ষা করি, একইভাবে maybe maybe I will wait. এরপরে তোমরা বাক্যটাকে বাড়িয়ে নিয়ে যেতে পারো, আসল জায়গাটা আমি করে দিচ্ছি। Maybe I will wait, আমি না হয় অপেক্ষা করি বা আমি না হয় অপেক্ষা করছি। আমরা না হয় বাসে যাচ্ছি, কি বলবে? আমরা না হয় বাসে যাচ্ছি, maybe we can go by bus. ঠিক আছে, আমরা না হয় বাসে যাচ্ছি, maybe we can go by bus. পরেরটা আমরা না হয় শুরু করি, মেবি মেবি we should. এখানে একটা জিনিস নিশ্চয়ই দেখছো, আমি বিভিন্ন মডেল কিন্তু ইউজ করছি যেগুলো ব্যবহার হওয়ার উপযোগী। মেবি we should start, আমরা না হয় শুরু করি বা আমরা না হয় শুরু করছি। ঠিক আছে, তাহলে বুঝতে পারলে এই ধরনের অতি পরিচিত খুব বেশি ব্যবহার হওয়া বাংলা বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। তিনটে স্ট্রাকচার দেখিয়ে দিয়েছি, তিনটে স্ট্রাকচারে যে কোনো স্ট্রাকচারে তোমরা এই ধরনের বাক্যগুলোকে অনায়াসে ইংলিশে বলতে পারবে। তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলবে।